জনতা না ক্ষমতা? সবাইকে জনতা জনতা, ভিতরে ভিতরে ক্ষমতা ক্ষমতা। মোটামুটি কেমন দিলাম? তবে সুন্নিরা কিন্তু আর ভাগ বুক থয়া থাকার সময় নাই। আপনি যেই পীরের মুরিদ হন, আমরা এখন সব এক। যে দিক দা যামু এক দিক দা যামু। আমরা বুঝা ফেলাইছি যে এই দেশে একমাত্র বৈষম্য সৃষ্টি করা হয় সুন্নিদের সাথে। সোহরাওয়ার্দীতে আমাদেরকে জায়গা দিছে, অন্যরা করছে কিনা? এটা বৈষম্য নয়। নুসরাত ফারিয়া নামে একজন নায়িকারে গ্রেফতার করছে এয়ারপোর্ট থেকে, ঠাস করে আবার তার মামলার এজাহার হইলো হত্যাকাণ্ড মামলা। তো পরের দিন আবার তারা জামিন দিয়ে দিছে। কিন্তু আমার ওই সুদ্দিন যে প্রকাশ্য মবক্রেসির মাধ্যমে যে তারা হত্যা করলো, দিবালোকের ন্যায় যে হত্যা করলো, সেই আসামিদের কি ধরছে? এটা কি সুন্নিদের সাথে বৈষম্য নয়? আজকের এই দিনে খাজা বাকিবিল্লাহ রহমতুল্লাহ আলাইহিকে তারা গুম করেছিল, 21 বছর হয়ে গেছে নারায়ণগঞ্জের সেই খাজা বাকিবিল্লাহ রহমতুল্লাহ আলাইহিকে আমরা এখনো খুঁজে পাই নাই। সে গুমকারীরা এখনো দেশে ঘুরে ফিরে বেড়ায়, কিন্তু আমাদের খাজা বাকিবিল্লাহ আসে নাই। এবং তারা কে কিভাবে কি হলো সেই তদন্ত পর্যন্ত করা হয় নাই। সেটা কি সুন্নিদের সঙ্গে বৈষম্য নয়? আল্লামা শহীদ ফারুকী রহমতুল্লাহ আলাইহিকে ঘরের ভিতরে ঢুকে হাত পা বেঁধে গলা কেটে শহীদ করে দিয়েছে। এতগুলো সিসি ক্যামেরা থাকার পরও রাজারবাগে এতগুলো থাকার পরও আমরা কি বিচার পেয়েছিলাম? এটা কি সুন্নিদের সাথে বৈষম্য নয়? এই জন্য বোঝা যায় দিন যত যাবে বৈষম্যের শিকার আমরাই হব। কিন্তু সেই বৈষম্যের শৃঙ্খলকে লাথি মেরে ভেঙে দিয়ে আমাদের অস্তিত্বের দাফা, অস্তিত্বের দায়েম এবং জ্ঞান জানান দিতে হবে। হাত তুলে বলেন ঠিক কিনা?
তাকবীর! নারায়ে রিসালাত! নারায়ে রিসালাত! নারায়ে গাউসিয়া! পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
এই কথাগুলা কইলে, এই কথাগুলো বললে অনেকে পছন্দ করে না। যুবক ভাইরা শোনেন, এই দেশে ইসলাম আনছে আল্লাহর অলিগণ। ওলি আল্লাহর মাজার ভাঙছে 89টা। এটা কি সম্প্রীতির সাথে বৈষম্য নয়? এটা কি আল্লাহর ওলিদের সাথে বিয়াদবি নয়? এরপরও কি আপনারা বলবেন যে সুন্নিরা কেন একত্রিত হবে না? অবশ্যই একত্রিত হতে হবে। কথা বলেন ঠিক কিনা?
আমরা বুঝা ফেলাইছি,
আমরা বুঝা ফেলাইছি।
এই জন্য আমি দম দিছি না।
এই জন্য আমি দম দিছি না।
আমি বলছি দেহের ভিতরে প্রাণ যতদিন আছে লড়াই হবে ইনশাআল্লাহ।
আমি বলছি দেহের ভিতরে প্রাণ যতদিন আছে লড়াই হবে।
এই শুনুন, আপনাদের কাছে কথা আছে। যৌক্তিক দাবির লড়াইয়ে চট্টগ্রামের জমিনে শান্তিপূর্ণ অবরোধ কর্মসূচিতে আল্লামা শহীদ রইসউদ্দিনকে যারা নির্মমভাবে হত্যা করেছে তাদেরকে গ্রেফতারের দাবিতে আমার সুন্নি সৈনিকরা যখন শান্তিপ্রিয় অবরোধ কর্মসূচিতে প্রতিবাদ করতেছিল, তাদেরকে উল্টা ধরে নিয়ে মিথ্যা মামলা দিয়ে এখনো তারা কারাগারে আছে। আমি সুন্নি জনতাকে বলবো, কিভাবে কারাগার থেকে বের করতে হয়, প্রয়োজনে আবার রাজপথে নামতে হবে। কথা বলুন।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, গাউসিয়া, ইয়া রাসূলুল্লাহ, সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ, মুফতি গিয়াস উদ্দিন তাহেরী সাহেব জিন্দাবাদ জিন্দাবাদ, আমি কে সুন্নি সুন্নি জনতার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।
আপনার ছেলে মরলে, আপনার ছেলেকে যদি মৃত্যুর সময় পানি দিতে যাইয়া পানিটা নিয়ে যাইতো, আপনার কাছে কেমন লাগতো?
আপনার ছেলে মরলে, আপনার ছেলেকে যদি মৃত্যুর সময় পানি দিতে যায়, পানিটা নিয়ে যাইতো, আপনার কাছে কেমন লাগতো?
এটা কি অমানবিকতা নয়?
এটা কি অমানবিকতা নয়?
তার কি বিচার হওয়ার দরকার আছে না?
তার কি বিচার হওয়ার দরকার আছে?
আপনার ছেলেকে যদি অনর্থক মিথ্যা অভিযোগ দিয়ে হাত পা মাথার চুল টুল কাটটা গলার মধ্যে জুতা ঝুলাইয়া যদি আপনাকে এভাবে পিটে আপনার সন্তানকে মেরে ফেলতো, আপনার গায়ে কি লাগতো না?
আপনার ছেলেকে যদি অনর্থক মিথ্যা অভিযোগ দিয়ে হাত পা মাথার চুল টুল কাটটা গলার মধ্যে জুতা ঝুলাইয়া যদি আপনাকে এভাবে পিটায় আপনার সন্তানকে মেরে ফেলতো, আপনার গায়ে কি লাগতো না?
তো আজকে রহিসউদ্দিন কালকে মঈনুদ্দিন হতে পারে কি পারে না?
আজকে রইসুদ্দিন, কালকে পারে না।
এই জন্য সুন্নিরা এক থাকতে হবে।
এই জন্য সুন্নিরা এক থাকতে হবে।
আমাদের এই যে যা দেখতেছেন এটা সব হইলো বাটপারের দল।
আমাদের এই যে যা দেখতেছেন এটা সব হলো বাটপাড়ের দল।
এগুলো যে দিক দা রস পাই দিক দা যা, ডলার খায়া কালার ফাল্লাইলা, চেয়ার ফাইয়া ইমান বেচালা, সুন্নিরা এগুলোর মধ্যে নাই।
এগুলো যে দিক রস পাই দিতে যা, ডলার খায়া কালার ফালাইলা, চেয়ার খায়া
কথা বলেন ঠিক কিনা?
এগুলোর মধ্যে নাই, কথা বলেন ঠিক কিনা?
তবে আমি পরিষ্কার কথা বলতে চাই, এই দেশে কিছু করতে গেলে সুন্নিদেরকে ছাড়া করা যাবে না।
কথা বলতে চাই, এই দেশে কিছু করতে গেলে সুন্নিদেরকে ছাড়া করা যাবে না।
এই দেশে কোনো আইন করতে গেলে সুন্নিদের পরামর্শ নিয়েই করতে হবে।
এই দেশে কোনো আইন করতে গেলে
কথা বলেন ঠিক কিনা? রহমাতাল লিল আলামিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। খালিকিস সামাওয়াতি ওয়াল আরদিন। الصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آل سيدنا. দরদ মাখা কণ্ঠে পড়ি আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। লা ইলাহা লা ইলাহা হাসবি রব্বি, বলুন হাসবি রব্বি মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ লা ইলাহা ইল্লা লা ইলাহা ইল্লাল্লাহ লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে পড়ি আলহামদুলিল্লাহ।
সকলে পড়ি আলহামদুলিল্লাহ।
আজ মুসান চান্দিনা ফতেপুর শাহী বাড়ি ওলিয়ে কামেল উস্তাদুল উলামা ইউনুস মিয়া রহমাতুল্লাহ আলাইহির স্মরণে ও সকল আউলিয়া কেরামদের স্মরণে, ফিলিস্তিন মুসলমানদের শান্তি কামনায়, কবরবাসীর স্মরণে পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে ওয়াজ ও দোয়ার মাহফিল।
শাহী বাড়ি ওলিয়ে কামেল উস্তাদ উলামা ইউনুস মিয়া রহমতুল্লাহ আলাইহির স্মরণে সকল আউলিয়া কেরামের স্মরণে, ফিলিস্তিন মুসলমানদের শান্তি কামনায়, কবরবাসীর স্মরণে পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে ওয়াজ দোয়ার মাহফিল।
আজকের প্রোগ্রামের সম্মানিত সভাপতি রাজাপুরা দরবার শরীফের সাজ্জাদা নশীন, আন্তর্জাতিক ইসলাম প্রচারক, পীর তরিকত, রাহনুমায়ে শরীয়ত, হাদি দ্বীন মিল্লাত আল্লামা শাহ মোহাম্মদ নাদিম রশিদ আল কাদরি পীর সাহেব হুজুর বারাকাল্লাহু তাআলা ফি হায়াতিহি, সকলে বলুন আমিন।
আজকের প্রোগ্রামের সম্মানিত সভাপতি রাজাপুরা দরবার শরীফের সাজ্জাদানশীন, আন্তর্জাতিক ইসলাম প্রচারক, পীর তরিকত, রাহনুমায়ে শরীয়ত, হাদি দ্বীন মিল্লাত আল্লামা শাহ মোহাম্মদ নাদিম রশিদ আল কাদেরী হুজুর বারাকাল্লাহু তাআলা ফি হায়াতিহি, সকলে বলুন আমিন।
আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান মেহমান বানিয়াপাড়া দরবার শরীফের সাজ্জাদা নশীন, পীর তরিকত, রহনুমায়ে শরীয়ত আল্লামা আলহাজ মাওলানা
আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান মেহমান বানিয়াপাড়া দরবার শরীফের সাজ্জাদানশীন, পীর তরিকত, রহনুমায়ে শরীয়ত আল্লামা আলহাজ মাওলানা
আবু বকর সিদ্দিক আল কাসিম সাহেব মাদাজুল্লাহুল আলী,
আবু বকর সিদ্দিক আল কাসিম সাহেব মাদাজিল্লাহুল আলী,
সহ সভাপতি মাওলানা শফিকুল ইসলাম ইউনুসি সাহেব,
সহসভাপতি মাওলানা শফিকুল ইসলাম ইউনুসি সাহেব,
মাওলানা পীরজাদা বশির আহমদ নঈমি সাহেব, হাজী ওসমান গনি সাহেব, আশরাফুদ্দিন খান সাহেব সহ আমার পূর্বে তরুণ তেজস্বী দুইজন ওলামা ইকরাম আলোচনা করেছেন, বিশেষ করে সহযোদ্ধা আল্লামা মুফতি আমজাদ হোসেন জালালী সাহেব, স্নেহাস্পদ মাওলানা মুফতি জুনায়েদ সিদ্দিক তাহেরী সাহেব এবং এখানে অগণিত ওলামা ইকরাম রয়েছেন।
মাওলানা পীরজাদা বশির আহমদ নঈমি সাহেব, হাজী ওসমান গনি সাহেব, আশরাফুদ্দিন খান সাহেব সহ আমার পূর্বে তরুণ তেজস্বী দুইজন ওলামা ইকরাম আলোচনা করেছেন, বিশেষ করে সহযোদ্ধা আল্লামা মুফতি আমজাদ হোসেন জালালী সাহেব, স্নেহাস্পদ মাওলানা মুফতি জুনায়েদ সিদ্দিক তাহেরী সাহেব এবং এখানে অগণিত ওলামা ইকরাম রয়েছেন।
আজকের প্রধান অতিথি জনাব সাইফুল ইসলাম মজুমদার শিপন চেয়ারম্যান সাহেব,
আজকের প্রধান অতিথি জনাব সাইফুল ইসলাম মজুমদার শিপন চেয়ারম্যান সাহেব,
আজকের মাহফিলের
আজকের মাহফিলের
যিনি অক্লান্ত পরিশ্রম করে আজকের এই প্রোগ্রামটিকে সুন্দর করে সাজিয়েছেন, আপনাদের স্নেহাস্পদ
যিনি অক্লান্ত পরিশ্রম করে আজকের এই প্রোগ্রামটিকে সুন্দর করে সাজিয়েছেন, আপনাদের স্নেহাস্পদ
আমার স্নেহাস্পদ বাসির সাহেব সহ মাহফিল পরিচালনায় হাফেজ গোলাম মুস্তফা আবেদী, মেহেদী হাসান, সুমনাথ তাহেরী, আকবর আলী সহ
আমার স্নেহাস্পদ বাসির সাহেব সহ মাহফিল পরিচালনায় হাফেজ গোলাম মুস্তফা আবেদী, মেহেদী হাসান, সুমন তাহেরী, আকবর আলী সহ
অনেক অতিথিবৃন্দ।
অনেক অতিথিবৃন্দ, সবার নাম নেওয়া খুব জরুরি, সময়ের কারণে সবার নাম না নিতে পারলেও সবার প্রতি শ্রদ্ধা নিবেদন করছি
সবার নাম নেওয়া খুব জরুরি, সময়ের কারণে সবার নাম না নিতে পারলেও সবার প্রতি শ্রদ্ধা নিবেদন করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আজকের মাহফিলে আসার সুযোগ দিয়েছেন।
যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আজকের মাহফিলে আসার সুযোগ দিয়েছেন।
শুকরিয়া তান পড়ুন আলহামদুলিল্লাহ।
শুকরিয়া পড়ুন আলহামদুলিল্লাহ।
লাখ কোটি দরুদ এবং সালাম ওই নবীর নূরানি কদম মুবারকে, যিনি হায়াতুন নবী, সুবহানাল্লাহ বলুন, যিনি নূর নবী, গাইবের খবর দেনে ওয়ালা, হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন। এই জন্য শুকরিয়া দান কণ্ঠটাকে দারাজ করে দিয়ে পড়ুন আলহামদুলিল্লাহ। খোলা আকাশের নিচে মাহফিল হচ্ছে, যদিও আমরা দেখতেছি মাথার উপরে কিছু নাই, কিন্তু আসমানটাকে ছাদ বানিয়ে দিয়েছেন কে? সেই ছাদের মধ্যে কি কোনো খুঁটি আছে? সেই ছাদ কিন্তু একটা না, একটার উপর আরেকটা আছে, মোট 7টা। আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা, 7টা আসমান, একটা থেকে আরেকটা দূরত্ব হলো 500 বছরের রাস্তা। একটা বানাইছে লোহা দিয়া, আর একটা বানাইছে স্বর্ণ দিয়া, আর একটা ইয়াকুত পাথর দিয়ে, একদম ভারী ভারী উপাদান দিয়ে বানাইছে। আল্লাহর আল্লাহিত্ব এখানেই হলো প্রমাণ যে এত ভারী শূন্যের উপরে রেখেছেন কোনো খুঁটি। বলুন সবকিছুর মালিককে? গত 11 মাস হয়ে গেছে একাধারে মাহফিল করতেছি, 11 মাস। রমজানও করছি 32টা মাহফিল। তো এই সিজনে কিন্তু আসলে ওয়াজের সিজন না, এখন আমাদের বিশ্রামের টাইম। প্রচুর পরিশ্রম করতে করতে একটা ট্রিটমেন্ট করবো এটার সময়ও নাই, যাওয়ার সময় নাই। এরপরও আপনাদের দোয়ায় দীর্ঘদিন ধরে দায়িত্বহীন কণ্ঠে বক্তব্য রাখছি। সুন্নিরা কিন্তু বরাবরের মতোই তারা তাদের আদর্শের জানান দিতে দিতে এই পর্যন্ত আসছে। এই বিগত 11 মাসের মধ্যে যে একটা পরিস্থিতি বাংলাদেশে সৃষ্টি হয়েছে, এই পরিস্থিতির ভিতরে সুন্নিরা প্রমাণ করছে একমাত্র এই দেশে শান্তিপ্রিয় দল আহলুস সুন্নাত ওয়াল জামাত। এরপরে যত দাড়িওয়ালা টুপিওয়ালা দেখতেছেন না, ইতে হইল সুবিধাবাদ জিন্দাবাদ। যেদিক দিয়ে দলটা একটু বাড়ি তার লগে যাইয়া মিলে, যখন দেখছে দলটা মানে যখন দেখছে একটু অসুবিধা হয়ে যাবে তখন ঠাস করে আরেকদিকে ফিরে যাবে। Thank you.
কিন্তু সুন্নিরা একদিকে যে ফিরছে ফিরছে, এটা সোনার মদিনা, ঠিক কিনা বলেন? এই জন্য আজকে স্ট্যাটাস দিছি, মুনাফিকরা কিন্তু রং পাল্টাইবার লাগে চেষ্টা করব, সুতরাং সাধু সাবধান। হ্যাঁ, তাকে বলে দিও হারামে আরাম নাই।